হরিপ্রসাদ বাবুর মৃত্যুর খবর জানতে পেরে সত্যিটা জেনে গেল ঋষি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় নিশা আর আসানসোলে থাকতেই চায় না, সে চায় কলকাতায় যেতে, ঋষি ব্যানার্জির মুখোমুখি হতে। তাই জন্যই ঠিক করে সে এখান থেকে চলে যাবে। উজি তো যেতে চায় না। নিশা তখন বলে, কিসের জন্য পড়ে থাকবি তুই এখানে? দাদা বাবা সবাই তো আমাদেরকে ছেড়ে চলে গেছে, তাহলে এখানে কেন পড়ে থাকবো? কিছুতেই আমরা এখানে থাকবো না। দেখ উজি, তুই তোর দিদির কথা ভালো থাকতে থাকতে শোন, না হলে কিন্তু পরবর্তী সময় বিপদে পড়বি। হ্যাঁ, আমি কিন্তু তোকে জানিয়ে দিলাম। তার মধ্যে উজি বলে, দিদি তুই কিন্তু এখনও বোঝার চেষ্টা কর, আমার মতে এখন না গিয়ে আর কদিন পরে গেলে হয় না? নিশা তখন বলে, কাল সকালবেলাতেই বেরোবো, নিজের জামা কাপড় যা আছে গুছিয়ে নে। এরপর নিশা নিজের মাথার দিব্যি দেয় যাতে উজি যেতে রাজি হয়ে যায়। আর অন্যদিকে ভানু এসেছে ফল নিয়ে, নিশাকে বলে খেয়ে নিতে। নিশা তখন বলে, কেন করছিস তুই এরকম? আমি তো তোকে আগেই বলেছি যে আমি তোকে ভালোবাসি না, তারপরেও তুই কেন একগুয়ের মতন পড়ে আছিস আমার লাইফে? ভানু বলে, তোর আমাকে ভালোবাসার কোনো দরকার নেই, আমি তো তোকে ভালোবাসি, এটাই আমার কাছে অনেক বেশি কিছু। খাবার দাবারটা খেয়ে নে, এরপরে লড়াই করবার মতন শক্তিটাও তুই পাবি না। তার মধ্যেই ভানুকে উজি বলে, দেখো ভানুদা, তুমি দয়া করে এখান থেকে যাও, আর ঝামেলা বাড়িও না, দেখছই তো এখন আমরা ঠিক কতটা ঝামেলার মধ্যে আছি। উজি নিজের বাবার চশমাটা খুঁজে পায়। নতুন একটা চশমা নিয়ে আসা হয়েছিল, কিন্তু সেই চশমাটাও হরিপ্রসাদবাবু পরতে পারল না, তার আগেই সেই পৃথিবী থেকে চলে যায়। তাই বাবার জন্য অনেক বেশি কষ্ট পেতে থাকে উজি, কিন্তু এটা ভাবে নিশাকে সামলাতে হবে। বাবা যেমনভাবে নিশাকে সামলানোর চেষ্টা করত, এখন থেকে সেই দায়িত্বটা উজি নিজের ঘাড়ে নিয়ে নিয়েছে। উজি নিশাকে সামলাবে, উজি এমনটাই ভাবতে থাকে। তার মধ্যেই ব্যানার্জি বাড়িতে খবরের কাগজ এসেছে। খবরের কাগজটা দেখার পর কাকিমণি জাস্ট চমকে যায় আর সবাইকে ডাকতে থাকে। কাকুমণি মানে প্রবাল এসে বলে, দেখি কি হয়েছে। এরপর খবরের কাগজটা দেখার পরেই সবাই আবার অবাক হয়ে যায়। অন্যদিকে বাড়িতে ছিল দুর্জয়, ঐশী, শঙ্খ, আর তিনজনা মিলে ভেবে নিয়েছে হয়তো হরিপ্রসাদ বাবুর খবরটাই খবরে ছেপেছে। দুর্জয় তখন বলে, শঙ্খ মনে হচ্ছে এইবার আমরা ধরা পড়ে যাব, আর কেউ আটকাতে পারবে না। শঙ্খ তখন বলে, ঐশী কিছু একটা করো। ঐশী তখন বলে, কি করব আমি তো নিজেই বুঝতে পারছি না। এর মধ্যেই কাকিমণি চিৎকার চেঁচামেচি করতেই ঋষি ওপর থেকে নেমে আসে আর বলে, কি হয়েছে, এত চেঁচামেচি কিসের? তখনই খবরের কাগজটা ঋষির হাতে তুলে দেওয়া হয় আর বলা হয়, এসব কি, কেন ছেপেছো এগুলো? ঋষি তখন বলে, আমিই ছেপেছি, আমি ছাপতে বলেছিলাম। আমার ভেতরকার যে কষ্টটা সেটা তো কখনোই যাবে না, তাই আমি কোনোভাবেই মাঝে মধ্যে নিজেকে আর ক্ষমা করতে পারি না। আমার ভেতরের কষ্টগুলো ছটপট করতে থাকে।
ঋষির মা তখন বলে, দয়া করে তুই একটু শান্ত হ, খবরের কাগজে কি ছেপেছিস তুই দেখি। ঋষি খবরের কাগজে ছেপেছিল নিশার দাদার ছবিটা। ঘটনাটা কিছুটা আগে গেলে দেখা যায় এমনটা যে নিশার দাদা আর এদিকে ঋষি দুজন দুজনকে খুব ভালো মতনই চিনত। আসলেই একটা সময় ছিল যখন ঋষি প্রচুর পরিমাণে নেশা করত, ড্রিঙ্ক করত, এমনকি সে রীতিমতো ঝুট ঝামেলায় জড়িয়ে পড়তো। এমনই একদিন তারা একটা বারে গিয়েছিল আর সেখানে গিয়ে ড্রিঙ্ক করছিল ঋষি। সেই সময়তেই একটা ঝামেলায় জড়িয়ে পড়ে নিশার দাদা, আর বাই চান্স দেখা যায় ঋষির হাতে একটা কাচের বোতল ছিল। কেউ বা কারা, ঋষির বন্ধুদের মধ্যে কেউ বা কারা যারা কিনা এমনভাবে নিশার দাদাকে ধাক্কাটা মেরেছিল যে নিশার দাদা ঋষির হাতে থাকা ওই কাচের বোতলের ওপর গিয়েই পড়ে আর সাথে সাথে সে চলে যায়। আর এই শোকটাই মেনে নিতে পারেনি ঋষি। তাই মাঝে মধ্যেই ঋষি সেই মানুষটাকে নিয়েই স্বপ্ন দেখতে থাকে। আসলে এই কেসটাতে ঋষির কোনো হাত ছিলই না, কিন্তু এমনভাবে অ্যাক্সিডেন্টটা ঘটে গেছে যেটার জন্য মনে হয় এই সব কিছু করেছে ঋষি, অর্থাৎ ঋষি নিশার দাদা দাদাকে শেষ করেছে। তাই ঋষির কষ্টটা অনেক হতে থাকে। কিন্তু সেই মুহূর্তে দাঁড়িয়ে ঋষির বন্ধুরা ঋষিকে নিয়ে সেখান থেকে পালিয়ে গিয়েছিল, তাই ঘটনাটা বেশি বাড়াবাড়ি হয়নি, ঘটনাটা একটা জায়গাতেই থেমে গিয়েছিল। এরপরেই ঋষির মা বলে, পুরনো সেই কথাগুলো মনে করে কেন তুই কষ্ট পাচ্ছিস? সেই ঘটনায় তুই তো কোনোভাবে জড়িত না, তুই তো কিছু করিসনি, তারপরেও কেন এত ভাবছিস তুই? ঋষি বলে, ঘটনাটা তো আমার হাত থেকেই হয়েছে, তাই আমার কষ্ট হয়, আমার অনেক বেশি কষ্ট হয়, কারণ আমি চাই এর একটা প্রতিকার করতে, কিন্তু পাচ্ছি না কোনোভাবেই। তখন কাকিমণি বলে, ঋষি যা হবার হয়ে গেছে, এখন আর এসব নিয়ে ভেবো না। কিন্তু ঋষি প্রতিনিয়ত নিশার দাদাকে নিয়ে ভেবে চলেছে, কিন্তু নিশার দাদা যে আর এই পৃথিবীতেই নেই সেটা এখনও পর্যন্ত ঋষি জানেই না। হরিপ্রসাদ বাবুর ছেলেই যে ছিল সে, সেটাও ঋষি জানে না। এরপরেই নিশা কথাই শুনতে থাকে উজি। উজি নিজের ব্যাগপত্র গুছিয়ে নেয় কলকাতায় যাবে বলে। উজির তো অনেক খারাপ লাগে, কিন্তু উজি এটা জানে দিদিকে সামলাতে গেলে দিদির সাথেই থাকাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। ঋষিকে সামলাতে আসে ঐশী আর বলে, ভাই যা হবার হয়ে গেছে, তুই অন্তত শান্ত হ, অন্যের বাবা মার কথা ভেবে নিজের বাবা মাকে অন্তত কষ্ট দিস না। এরপর ঋষির মা বলে, অনেক বাবুরা তো আজকেই আসবে, আমি চাইছি তোর বিয়ে দিয়ে তোর জীবনটাকে নতুন করে সাজাতে, আর তুই এসব পেপারে অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছিস কেন ঋষি? আমি বলছি তুই আজকে অনেক সুন্দর করে সাজবি। খেয়াকে ডাকে আর বলে দাদাকে সুন্দর একটা পাঞ্জাবি পরিয়ে রেডি করে দিতে। তখনই ঋষি ভাবে সে সব কিছু গুছিয়ে নেবে, কিন্তু মাঝে মধ্যেই তার স্বপ্নে চলে আসে নিশার দাদারা।
দাদা। এর মধ্যেই দেখা যায় নিশা আর উজি জিনিসপত্র গুছিয়ে নিয়েছে। পাড়া প্রতিবেশীও চলে আসে আর বলে, কয়েকটা বছরই তোদের পরিবারের ওপর দিয়ে কম ঝড়ঝাপটা যায়নি, সব কিছুই এলোমেলো হয়ে গেল। নিশা আর উজি বেরিয়ে পড়ছে। উজিকে পাড়া প্রতিবেশীরা কিছু খাবার দাবার দিয়ে দেয়। উজি বলে, তোমরা এই বাড়িটাকে একটু চোখে চোখে দেখে রেখো, আমরা আসছি। বাবা, দাদা, মায়ের সব স্মৃতি তো এখানে রয়েছে, ফিরতে তো আমাদেরকে হবেই। এরপর ভ্যানে করে তারা রওনা দেয় স্টেশনের উদ্দেশ্যে। এদিকে জায়গায় জায়গায় নিশার দাদার সেই খবরের কাগজের ছবিটা মারা রয়েছে, সন্ধান চাই বলে। সব জায়গাতেই কম বেশি ছবিটা টানানো। এদিকে ঋষি বসে পড়েছে রেডি হতে, কারণ অনেক বাবুরা আজকে আসবে। অনেক বাবুর মেয়ের সাথেই ঋষির বিয়ে ঠিক করতে চাইছে ঋষির মা। বলতে বলতে অনেক বাবুরা চলেও এসেছে। এরপর ঋষিকে রেডি করে দিয়েছে খেয়া। ঋষি তো রেডি সেডি হয়ে চলে এসেছে। নিচে বসে অনেক গল্প আড্ডা হতে থাকে। ঠিক সেই মুহূর্তেই দুর্জয়রাও অনেক খুশি। তখনই অনিকবাবু আসানসোলের কথাটা তুলে দিয়েছে আর বলে, আসানসোল নিয়ে তো এখন অনেক ঝামেলাই হচ্ছে, বিশেষ করে তোমরা যেখানে কোম্পানিটা তৈরি করবে বলে ভেবেছো সেখানে তো খুব ঝামেলা। ওই হরিপ্রসাদ বাবু তো মারাও গেছে, দুই মেয়েকে পুলিশ নিয়ে এসেছিল, গ্রামবাসীদের মধ্যে অনেক ঝামেলা হয়েছে। ঋষি তো পুরোই শুনে অবাক। এরপর যখন ফোনটা দেখে তখন অনেক কিছুই জানতে পেরে যায়। শঙ্খ, ঐশী আর দুর্জয় বুঝতে পারে তাদের সময় এইবার শেষ হয়েছে। আর এর মধ্যেই উজি আর নিশা পৌঁছে গেছে কলকাতায়। সেখানে গিয়ে ডিরেক্ট চলে গেছে ব্যানার্জি বাড়িতে, কারণ আজকে ব্যানার্জি বাড়িতে গিয়ে ঋষির মুখোমুখি হয়ে সত্য সামনে আনছে নিশা আর উজি।